অনেকদিন পর সার্টিফিকেট পাইছি। আব্বারে কই আইছি, চাকরি আব্বারে কই আইছি চাকরি ছাড়া বেশ যাম না, চাকরিটা খুব ভালো চাকরি। স্যার আসতে পারে
আসো, বসো, এখানে বসো। কিসের জন্য এসেছো?
চাকরির জন্য।
দাও দেখি সার্টিফিকেট। সার্টিফিকেট তো সব ঠিকই আছে, কিন্তু এই চাকরিটা যদি তোমাকে পেতে হয় না, তাহলে বারো লাখ টাকা লাগবে।
এত কেন? আমার তো সার্টিফিকেট দিয়ে স্যার চাকরি হবো।
আমি বলি এখনকার আপনি মনে করেন সার্টিফিকেট দিয়ে কোনো চাকরি পাবে না, এখন তোমার কোটা লাগবে, কোটা ছাড়া কোনো চাকরি নেই।
কি আর স্যার আমার সার্টিফিকেট দিয়ে তো চাকরি হবো।
আর টাকা যদি না জোগাড় করতে পারো তাহলে তুমি আসতে পারো, যাও।
কে স্যার আমার সার্টিফিকেট দিয়ে স্যার চাকরি হবো।
না, আপনি আসতে পারেন, যান যান, না হলে সিকিউরিটি গার্ড দিতাম।
এই কিরা বন্ধু কোনে গেছিলি? নাই বয়।
আর ইন্টারভিউ দিবার গেছিলাম, চাকরি তো এলো না।
তে চাকরি নাই তো তোর কাছে কয় লাখ টাকা দিছে?
ভালো লাগতে চাই।
তো তোর না ই আছে সার্টিফিকেট আছে, আবার টিয়া লাগবে কে?
আর মুক্তিযুদ্ধ কোটা গো, কোটা নাতি গো, মাগনা চাকরি দিব, আমরা মেধাবী দেখে আমাকে বারো লাখ টাকা চাই।
ও তে তাই না, তে চলই করি, কোটা উঠানোর ব্যবস্থা করি, তাড়াতাড়ি চল।
হ্যাঁ আন্দোলন করি গে। হ্যাঁ চল।
আয় নো বন্ধু, আজকে একটা উশিলা করে নেবো।
হ্যাঁ
আর ও সামনে দেখি প্লান বই নিছে, যাই দেখি। ওই বেটা নোরা আন্দোলন করে নাকবো। আমাকে চাকরি হয় না, যারা যে মুক্তি জানা তাকে খালি চাকরি হয়। নো আজকে ঠাইরার উশিলা করে যায়।
কি রে, এত বড় মিছিলে মানছে, গ্রামে মিছিলে জানা না।
মার দিয়ে।